আপনার যদি গাড়ি চালানোর দশ বছরের অভিজ্ঞতা না থাকে তবে চীনের এই শহরে স্টিয়ারিং ধরার কথা ভুলেও ভাববেন না, কারণ এখানে একবার ভুল রাস্তায় ঢুকে পড়লে সঠিক পথে ফিরে আসতে আপনার পুরো দিনটাই শেষ হয়ে যেতে পারে। শহরটির নাম চংকিং, যা ভবিষ্যতের শহর বা সাইফাই সিটি নামেও পরিচিত। প্রথমবার দেখলে মনে হতে পারে এটি কোনো হলিউড সিনেমার সেট, কিন্তু বাস্তবে এটি চীনের সবচেয়ে অদ্ভুত এবং বিস্ময়কর শহরগুলোর মধ্যে একটি। চংকিংকে পাহাড়ি শহর বা মাউন্টেন সিটিও বলা হয়। এর কারণ হলো শহরটি কোনো সমতল ভূমির ওপর গড়ে ওঠেনি, বরং অসংখ্য পাহাড় আর নদীর সন্ধিস্থলে তৈরি হয়েছে। সমতল জায়গার অভাবের কারণে এখানকার ইঞ্জিনিয়ারদের সৃজনশীলতার চূড়ান্ত পরীক্ষা দিতে হয়েছে। তারা এই শহরটিকে পাশাপাশি না বাড়িয়ে উপরের দিকে তৈরি করেছেন। এর ফলে চংকিং সাধারণ শহরের মতো না হয়ে একটি ত্রিমাত্রিক বা থ্রিডি শহরের রূপ নিয়েছে, যেখানে রাস্তা, বাড়ি, সেতু সবকিছুই যেন একে অপরের ওপর লেয়ার বা স্তরে স্তরে সাজানো। এই শহরের রাস্তাগুলো দেখলে মাথা ঘুরে যেতে বাধ্য। এখানকার রাস্তা পারাপারের সংযোগস্থলগুলো এতটাই জটিল যে সেগুলোকে রাস্তা না বলে গোলকধাঁধা বলাই ভালো। এর সবচেয়ে বড় উদাহরণ হলো ওয়াং জুয়ে ওয়ান ইন্টারচেঞ্জ। এটি পাঁচতলা উঁচু আর এতে বিশটিরও বেশি র্যাম্প বা ওঠানামার রাস্তা রয়েছে, যেগুলো দিয়ে আটটি ভিন্ন পথে যাওয়া যায়। বলা হয় জিপিএসও নাকি এখানে এসে দ্বিধায় পড়ে যাবে। স্থানীয় চালকরাও অনেক সময় ভুল করে বসেন। একবার যদি আপনি ভুল র্যাম্পে উঠে পড়েন তাহলে পরের ইউটার্ন দিতে হয়তো কয়েক কিলোমিটার দূরে যেতে হবে, আর সেই পথ খুঁজে বের করতে করতেই আপনার পেরিয়ে যাবে অর্ধেক বেলা। শুধু রাস্তার জটিলতায় নয়, এখানকার ট্রাফিক লাইটগুলোও আপনাকে বিভ্রান্ত করে দেবে। কিছু কিছু জায়গায় একটি সিগন্যাল পোস্টেই একসাথে সাত থেকে দশটি ট্রাফিক লাইট লাগানো থাকে। কোনটা আপনার জন্য আর কোনটা পাশের রাস্তার জন্য তা বুঝতে বুঝতেই হয়তো সবুজ বাতি লাল হয়ে যাবে। অভিজ্ঞ চালকদের জন্য এই পরিস্থিতি সামলানো বেশ কঠিন। চংকিংয়ের সবচেয়ে অবাক করা বিষয় হলো এর উলম্ব বা ভার্টিক্যাল স্থাপনা। যেহেতু শহরটি পাহাড়ের ধাপে ধাপে তৈরি, তাই এখানকার বিল্ডিংগুলোর গঠনও বেশ অদ্ভুত। এমন অনেক বিল্ডিং আছে যার নিচতলা দিয়ে প্রবেশ করে লিফটে করে দশতলায় গেলে দেখবেন সেখানেও একটি রাস্তা এবং শহরের আরেকটি অংশ শুরু হয়েছে। অর্থাৎ একটি বিল্ডিংয়ের প্রথম তলা এবং দশম তলা দুটোই কোনো না কোনো রাস্তার নিচতলা বা গ্রাউন্ড ফ্লোর হিসেবে কাজ করে। এই শহরের গণপরিবহন ব্যবস্থাও কল্পনার বাইরে। এখানকার সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল লিজিবা স্টেশন। এখানে একটি মনোরেল লাইন সরাসরি একটি উনিশতলা আবাসিক ভবনের ভেতর দিয়ে চলে গেছে। ট্রেন সোজা বিল্ডিংয়ের ষষ্ঠ তলার ভেতর ঢুকে সেখানে থামে এবং যাত্রীরা ওঠানামা করে। ঘরের পাশ দিয়ে ট্রেন চলে যাওয়ার এমন দৃশ্য পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। যেহেতু শহরটি পাহাড়ি, তাই এর বিভিন্ন অংশকে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে অসংখ্য উঁচু উঁচু সেতু। কিছু সেতু এতটাই উঁচুতে তৈরি যে সেগুলো নদীর তলদেশ থেকে প্রায় এক হাজার মিটার পর্যন্ত উপরে অবস্থিত।
যখন এমন কোনো সেতুর উপর দিয়ে গাড়ি চালাবেন, তখন আপনার মনে হবে যেন মেঘের উপর দিয়ে ভাসছেন। পাশের বিল্ডিংগুলোর বিশ বা পঁচিশ তলা আপনার গাড়ির সমান্তরালে থাকবে তখন। জায়গার অভাবের কারণে চংকিংয়ে পার্কিং ব্যবস্থাও খুব আধুনিক। এখানে বহুতল পার্কিং টাওয়ার তৈরি করা হয়েছে, যেখানে গাড়ি পার্ক করার জন্য লিফট বা এলিভেটর ব্যবহার করা হয়। আপনার গাড়িটি নির্দিষ্ট প্ল্যাটফর্মে রেখে দিলে স্বয়ংক্রিয় সিস্টেম সেটি টাওয়ারের খালি জায়গায় তুলে পার্ক করে দেবে।